আজকে আমি বানাবো চিজ পাস্তা। খুব কম সময়ে ঝটপট বাড়িতে বানানো হয়ে যায় আর খেতেও কিন্তু ভীষণ ভালো হয়। তার জন্য ভিডিওটা কি করতে হবে, স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে যে আমি কিভাবে চিজ পাস্তাটা বানাচ্ছি। তাহলে চলো চিজ পাস্তা বানানোর জন্য আমি কি কি মশলা নিয়েছি তোমাদেরকে দেখিয়ে দিই। চিজ পাস্তা বানানোর জন্য পাস্তা তো আমার লাগবে। আর এখানে আমি নিয়ে নিয়েছি, এখানে আছে চিজ আছে আর টমেটো সস আছে, সয়া সস আছে, সয়া সস। তারপরে আমি ছোট ছোট দুটো টমেটো ছোটো ছোটো করে কেটে নিয়েছি, আছে কাঁচা লঙ্কাও ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, আর তিনটে বড় সাইজের পেঁয়াজ আমি কেটে নিয়েছি। আর এখানে আছে পাস্তার মশলা, আর লবণ আর তেলটা তো লাগবেই। তাহলে চলো উনুনটা আমি ধরিয়ে নেব। উনুনটা আমি ধরিয়ে নিয়েছি। এবারে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো জল। জলের মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেবো সাদা তেল। এর মধ্যে দিয়ে দিচ্ছি পাস্তা। যতটা আমাদের পাস্তার প্রয়োজন হবে ততটাই পাস্তাটা আজকে রান্না করব।
দাও দাও।
পাস্তাটা আমি সেদ্ধ করে নেব, তারপরে আবার ফিরে আসছি। 2 মিনিট আমি পাস্তাটাকে একটু ভালো করে সেদ্ধ করে নিয়েছি। আর এইভাবে কিন্তু পাস্তা সেদ্ধ করলে গায়ে গায়ে জড়াবে না, পাস্তা পুরো ঝরঝরে হবে। তাহলে চলো পাস্তাটা আমি তুলে নেব। এবারে জল ঝরিয়ে তুলে নেব। পাস্তাটা আমি জল ঝরিয়ে তুলে নিয়েছি। আর এক্সট্রা কিন্তু ঠান্ডা জল দিয়ে আর ধোবো না, কারণ ঠান্ডা জল দিয়ে ধুলে পাস্তার স্বাদটা চলে যাবে। আবার কড়াটা ধুয়ে আমি কড়াটা আবার উনুনে বসিয়ে দিয়েছি। আর কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা আমি একটু গোল্ডেন করে ভেজে নেব।
পেঁয়াজটা আমি ভেজে নিয়েছি, আর পেঁয়াজের কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। টমেটো আর কাঁচা লঙ্কাটা আমি দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি অল্প একটু পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে সব কিছু আবার খুব ভালো করে ভেজে নেব। টমেটো আর পেঁয়াজটা আমি কিন্তু খুব ভালো করে ভেজে নিয়েছি। এবারে আমি দিয়ে দেবো সেদ্ধ করে রাখা পাস্তাটা। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি এই যে পাস্তা মশলা। আরও কিছুক্ষণ, আরও 2 মিনিট পাস্তাটাকে নেড়ে চেড়ে ভালো করে রান্না করে নেব। 2 মিনিট আমি নেড়ে চেড়ে পাস্তাটাকে ভালো করে রান্না করে নিয়েছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো সস। আর দেব সয়া সস। আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নেব। এবারে আমি চিজটাকে গ্রেটারে গ্রেট করে দিয়ে দেবো। সব কিছু আবারও খুব ভালো করে চিজটাকে মিশিয়ে নেব।
তাহলে বন্ধুরা আমি সব চিজটাকে খুব ভালো করে মিশিয়ে সব কিছু আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে চলো পাস্তাটা আমার চিজ পাস্তা পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি কড়া থেকে একটা প্লেটে ঢেলে নেব। তৈরি হয়ে গেল বন্ধুরা আমার ঝরঝরে চিজ পাস্তা। দেখুন কেউ কারোর সঙ্গে জড়ায়নি, ঝরঝরে পাস্তা হয়েছে। কড়া থেকে আমি একটা প্লেটে ঢেলে নিয়েছি। যেহেতু চিজ পাস্তা, আমি একটু ওপর থেকে চিজ একটু গেটারে গেট করে দিচ্ছি। পাস্তা আমার তৈরি হয়ে গেল। খুবই কম সময়ে বাড়িতে থাকা উপকরণ দিয়ে কিন্তু ঝটপট এরকম চিজ পাস্তা বানানো হয়ে যায়। তাহলে আজকের এই রেসিপিটা, আমার চিজ পাস্তা রেসিপিটা তোমাদের কীরকম লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবে, ভীষণ ভালো হয় খেতে, খুব কম সময়ে ঝটপট কিন্তু বানানো হয়ে যায়। আমার এই রেসিপিটা যদি ভালো লাগে লাইক করবে, শেয়ার করবে, আর আমার চ্যানেলে
আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল নোটিফিকেশান অন করবে, যখন আমি ভিডিও আপলোড করব আমার ভিডিও নোটিফিকেশান যেন সবাইয়ের মধ্যে পৌঁছাতে পারে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার অন্য কোনো ভিডিওর সঙ্গে দেখা হবে। টাটা।